রেস্টুরেন্ট করেছে আবাসিকের মধ্যে, এটা কি কোনো নীতিমালায় আছে? এই রাস্তায় যে পুলিশগুলা পাহারা দেয় এবং আসে, প্রত্যেকে টাকা নেয়। উনি চলে যাচ্ছেন কেন? এই ধারাবাহিকতা থাকবে, আপনাদের বলে তো কোনো লাভ নাই। তিনটা রেস্টুরেন্ট করেছে, এর একটা সিঁড়িটা খুবই বিশ্রী অবস্থা।
পুলিশের উপর ক্ষোভ ঝাড়লেন পথচারী। সেই মহিলা পুলিশকে অপমানজনক অনেক কথা বলেন। তিনি বলেন, এই রাস্তায় যে রাতে পুলিশ চলাচল করে প্রত্যেক পুলিশ টাকা নেয় বা ঘুষ খায়। পুলিশ সবসময় সাধু সেজে এরকম বড় বড় রেস্টুরেন্ট থেকে ঘুষ খায় এবং তাদেরকে কাচ্চি ভাইয়ের মতো রেস্টুরেন্টগুলো জমজমাটভাবে ব্যবসা করার পারমিশন দেয়। আর কোনো বড় ধরনের যখন দুর্ঘটনা হয় তখন আপনার মতো আমার মতো সাধারণ মানুষের ক্ষতি হয়। মহিলার কথার মাঝে এত যুক্তি থাকায় সবাই চুপ করে তার কথা শুনতেছে, কিন্তু পুলিশ বা ফায়ার সার্ভিস কিছুই বলছে না, কারণ মহিলার কথায় প্রতিটা কথায় যুক্তি ছিল।
আমরা চাই নিরাপত্তা, আমরা নিরাপত্তা চাই।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।